বাংলায় ভুতুড়ে ভোটার ঢুকিয়ে বাঙালি শ্রমিকদের বাংলাদেশি দাগিয়ে দিয়েও কিচ্ছু করতে না পেরে এবার বিজেপি ফিরেছে তাদের পুরনো অস্ত্রে, NRC. কোচবিহারের দিনহাটার পঞ্চাশ বছরের অধিবাসী উত্তম কুমার ব্রজবাসীকে আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল NRC notice পাঠিয়েছে, যার অর্থ যে কেন্দ্রীয় বিজেপি সরকারের আদেশে বিজেপি শাসিত আসাম থেকে বাংলায় নিবাসী এক রাজবংশীকে বিদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাহ! মনে রাখবেন, এই বিজেপি শাসনকালে আসামের ডিটেনশন ক্যাম্পে লক্ষ লক্ষ বাঙালিকে বন্দি করে রাখা হয়েছিল বাংলাদেশি বলে। বিজেপির কাছে বাংলা বলা বা বাংলার আদি বাসিন্দা হওয়াই যথেষ্ট আপনাকে বাংলাদেশি দাগিয়ে দেওয়ার জন্য। সেই জন্যই আপনি নিজের বাড়িতে থাকুন বা বাড়ির বাইরে যান কাজের জন্য, বিজেপি এখন পণ করেছে আপনাকে ধরে বাংলাদেশি দাগিয়ে দেওয়ার এবং তাদের পুরনো এনআরসির স্বপ্ন পূরণ করার। তাই সাবধান হন। এই দিকে নজর রাখবো আমি শুভম গাঙ্গুলি, আর আপনারা দেখতে থাকুন দৃষ্টিভঙ্গি।